চাঁদের মাটিতে ভারতের চন্দ্রযান থ্রির সফল অবতরণের এক বছর পূর্তি উপলক্ষে মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ন্যাশনাল স্পেস ডে পালন করা হয়। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজের হাতে তৈরি করা মহাকাশ সংক্রান্ত বিভিন্ন চিত্র, মডেল প্রদর্শনী করা হয়। কোনো কোনো ছাত্রছাত্রী চন্দ্রযান থ্রি মডেল বানিয়ে নিয়ে আসে প্রদর্শনীতে। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে স্পেস ডে সংক্রান্ত কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কৃত করা হয়। এদিন বিদ্যালয়ে প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের স্পেস ডে সংক্রান্ত সৌরজগতের বিভিন্ন চন্দ্রযানের থ্রির সম্পর্কিত ভিডিও দেখানো হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, আজ ভারতবাসী হিসেবে আমরা গর্ব অনুভব করি। ঠিক এক বছর আগে আমার আজকের এই দিনেই পৃথিবীর মধ্যে প্রথম আমাদের দেশ চন্দ্রযান দক্ষিণ মেরুতে চন্দ্রযান থ্রির সফল অবতরণ করতে সমর্থ হয়েছিল। সেই দিনটিকে স্মরণ করার জন্যই আজ বিদ্যালয়ের বিভিন্ন কার্যকলাপের মধ্যে স্পেস ডে পালন করা হয়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সূর্য থেকে মঙ্গলের দূরত্ব দুশো সাতাশ দশমিক নয় মিলিয়ন কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে মঙ্গলের সময়ের অস্তিত্ব আছে। সূর্য থেকে পৃথিবী পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন এবং নিজের অক্ষের চারপাশে একবার ঘুরে। সৌরজগতে সূর্যের সবথেকে কাছে অবস্থিত এবং ছোট গ্রহটি হল বুধ।
তেইশে আগস্ট দু হাজার চব্বিশ ন্যাশনাল স্পেস ডে পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পালন করা হচ্ছে। আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে, সৌরজগৎ সম্পর্কে অনেক তথ্য তোমরা জানতে পারবে। ভিডিওটি মন দিয়ে দেখবে।
বন্ধুরা, আপনারা সকলেই সৌরজগৎ সম্পর্কে জানেন, কিন্তু প্রতিটি গ্রহের গতি প্রকৃতি, সূর্য থেকে তাদের দূরত্ব, গ্রহগুলোর বৈশিষ্ট্য অথবা তাদের উপগ্রহগুলো সম্পর্কে সম্যক ধারণা অনেকেরই নেই। আমাদের আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আসি সৌরমণ্ডলের কথায়। সৌরমণ্ডলের কেন্দ্রে রয়েছে একমাত্র নক্ষত্র সূর্য। তাকে প্রদক্ষিণ করে চলেছে আটটি গ্রহ এবং তাদের একশো ছেষট্টিটি উপগ্রহ। গ্রহগুলো যথাক্রমে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এবার আমরা সূর্য এবং অন্যান্য গ্রহগুলো সম্পর্কে এক এক করে জেনে নেব। সৌরমণ্ডলের কেন্দ্রে অবস্থিত একমাত্র জ্যোতিষ্ক হল সূর্য। সূর্যের ব্যাস তেরো লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার। পৃথিবী থেকে সূর্য প্রায় একশো নয় গুণ বড়। চুয়াত্তর শতাংশ হাইড্রোজেন এবং পঁচিশ শতাংশ হিলিয়ামে পূর্ণ সূর্য আসলে একটি গ্যাসীয় অগ্নিপিণ্ড। সূর্যের অপরিসীম মাধ্যাকর্ষণ শক্তির টানেই সৌরমণ্ডলের গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে। আমরা ঘন্টায় প্রায় আট লক্ষ আঠাশ হাজার কিলোমিটার বেগে ঘুরে চলেছি।
স্পেস ডে আমাদের পালন হচ্ছে বিদ্যালয়ে। সর্বশেষ যে ইভেন্টটা সেটা হচ্ছে স্পেস ডে সংক্রান্ত কুইজ কন্টেস্ট। আমরা তোমাদেরকে স্পেস ডে অর্থাৎ মহাকাশ সংক্রান্ত বা সৌরজগৎ সংক্রান্ত কিছু প্রশ্ন আমরা করব। সেই প্রশ্নের যে বেশি উত্তর দিতে পারবে সেই পুরস্কার পাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তিনটে পুরস্কার আমরা বিদ্যালয় থেকে তোমাদেরকে দেবো আজকে, ঠিক আছে? তাহলে শুরু হচ্ছে আমাদের এই স্পেস ডে সংক্রান্ত কুইজ।
ঠিক আছে, প্রথম প্রশ্ন, হাত তুলবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন, পৃথিবী থেকে মহাকাশে প্রথম কৃত্রিম যে উপগ্রহ তার নাম কি?
বলো।
চাঁদ কত মাইল দূরে অবস্থিত? প্রায় দিয়ে তো কাছাকাছি হলেও আমরা নেব।
বলো।
পৃথিবী থেকে চাঁদ কত মাইল দূরে অবস্থিত?
বলো।
দুই লক্ষ আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ মিটার।
বাহ, খুব সুন্দর উত্তর। কোশ্চেনটা আমি বলছি, ভালো করে মন দিয়ে শুনবে। ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? বলো।
কেরালা।
কেরালা, একদম সঠিক উত্তর, কেরালা।
রাজ্যটা বলবে।
ঠিক আছে, কেরালা।
টু কোন বছর চাঁদে গিয়েছিল?
সৈয়দ আজমল
দু হাজার উনিশ।
আচ্ছা, আর কেউ কিছু বলবে?
হাত তুলেছে, বলো
দু হাজার বারো। আমি দু হাজার আট।
বলো।
দু হাজার উনিশ।
ঠিক আছে, প্রথম অ্যান্সারটাই রাইট ছিল।
ওর জন্য হাততালি দাও, জোরে একবার হাততালি। ইসরো, এখনো কোশ্চেন করিনি।
বসো।
ইসরোর ফুল ফর্ম কি?
আমি Indian Satellite Pictures
তোমার আগে হাত,
আর
Organisation. Sir, আমি আগে হাত তুলেছি।
ঠিক আছে, ওর জন্য হাততালি।
আমি আগে বলে দিয়েছি।
ও বলে দিয়েছে আগে ইসরোর সফল শেষ মিশনের নাম কি?
আচ্ছা, ওই আগে তুলেছিস বলো।
Chandrayaan three.
বাহ, নাসার ফুল ফর্ম কি বলো? নাসার ফুল ফর্ম সহজ কোশ্চেন বলা হয়।
না, এক মিনিট দাঁড়াও, আর এই তুলেছে ফার্স্ট, বলো।
A P J Abdul Kalam.
বাহ,
আচ্ছা।
বৃহত্তম মহাকাশ গবেষণা সংস্থার নাম কি?
NASA.
Very good, খুব ভালো।
আজকে বিদ্যালয়ে ন্যাশনাল স্পেস ডে কীভাবে পালন করলে তোমরা?
আজ ন্যাশনাল স্পেস ডেতে আমরা প্রজেক্ট বানিয়ে, হাতের প্রজেক্ট বানিয়ে এনেছিলাম, সেগুলি আমরা স্কুলে দেখিয়েছিলাম। আজকে প্রজেক্টরের মাধ্যমে সৌরজগৎ সৌরজগতের ভিডিও আমরা দেখেছি, তার মাধ্যমে আমরা অনেক জ্ঞান অর্জন করেছি। এর সবশেষে একটি কুইজ কন্টেস্ট প্রতিযোগিতা হয়েছিল, যেখানে আমরা যেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম।
তোমার নাম?
মাহি পারভিন।
কোন class?
Four.
National space day দু হাজার চব্বিশ কীভাবে পালন করলেন স্কুলে?
আজকে একটা বিশেষ দিন, ন্যাশনাল স্পেস ডে বিদ্যালয়ে পালন করা হয়েছে। ছাত্রছাত্রীরা নিজের হাতে তারা চন্দ্রযান থ্রির অনেক প্রজেক্ট এবং মডেল তারা বানিয়ে নিয়ে এসছে, সেগুলো বিদ্যালয়ে আজকে প্রদর্শনী করা হয়েছে। সাথে সাথে প্রজেক্টরের মাধ্যমে সৌরজগতের বেশ কিছু ভিডিও আমরা তাদের দেখিয়েছি এবং সেই সম্পর্কে তারা সম্যক একটা জ্ঞান অর্জন করেছে। সবশেষে একটা কুইজ কন্টেস্টের মাধ্যমে আমরা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী তাদেরকে পুরস্কৃত করেছি। আজকে গর্বের দিন ভারতবাসী হিসাবে আমাদের। আজকের এই দিনেই ঠিক এক বছর আগেই পৃথিবীর প্রথম দেশ হিসাবে চন্দ্র চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান থ্রি সফলভাবে অবতরণ করতে পেরেছে। তাই আমরা ভারতবাসী হিসাবে ভীষণ গর্বিত। এইভাবে আমরা দিনটাকে আজকে পালন করেছি।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।